নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতন। এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো প্রত্যেকটা ভ্লগ মানেই ভ্লগের মধ্যে একটা ধারাবাহিকতা থাকে, যেরকম সন্ধ্যা থেকে শুরু করলাম বা সকাল থেকে শুরু করলাম, সেটা কন্টিনিউ চলতে থাকলো। কিন্তু এই ঠান্ডায় সত্যি কথা বলতে সেই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারছি না। যখন যখন কাজের ইচ্ছা করেছে বা যখন যখন ঠান্ডাটা একটু কম লেগেছে সেই সময় ভিডিও ক্লিপসগুলো কালেক্ট করে রেখেছি এবং সেগুলো প্রেজেন্টেবল ওয়েতে জুড়ে দিয়েই আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি কি বানাচ্ছি। যে কোনো রকমের পিঠে বানানোটা বেশ কিন্তু খাটনির ব্যাপার, কিন্তু পায়েসটা পিঠের মতনই সুস্বাদু হয়, কিন্তু খাটনিটা অনেক কম হয়। হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছিল যে একটু পায়েস বানানোর জন্য, আর সমস্ত জিনিসপত্র জোগাড় করা ছিল কিন্তু আর বানানো হচ্ছিল না। তো ভাবলাম যে আজকেই বানানো যাক।
গুড় খাই, দেখো গুড় গুড় গুড়, যা পড়ে গেল পড়ে গেল। দেখো একটু গুড় খাই, দেখো দেখো দেখো, এই দেখো দেখো মাম্মা, দেখো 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 মিষ্টি মিষ্টি। এ বাবাই খাওয়াতেই দেয় না।
তো মিষ্টি আজকে এই যে পঞ্চু পড়েছে, আর এইটা আমার হাজবেন্ডের এক পেশেন্টের বাড়ি থেকে লাদাখ গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছে। তো মমের কাছেই ছিল ওটা, যখন আমরা মমের বাড়িতে ছিলাম তখনই আনা হয়েছিল। তো মম বলছে কালকে রাতে মমের খুব কষ্ট হচ্ছে যে এত ঠান্ডা পড়ছে, ওকে কিভাবে ওকে প্রোটেক্ট করা যায়। মম সারা রাত ভেবেছে, তারপর ভাবলো যে একটা পঞ্চু কিনে দেবে ওকে। তা ভাবলো আরে ওর তো একটা পঞ্চু আছে, তো সেই জন্য মম পঞ্চুটা আজকে সকালবেলায় নিয়ে এসেছে আর পরিয়েছে। আর পঞ্চুটা সত্যি খুব গরম হচ্ছে, কারণ কি খুব ভালো উল দিয়ে তৈরি হয়েছে।
খাবে না। ওই কি বলছে মাম্মাম, কি বলছে?
তো আমার ক্যামেরাটা কি হয়েছে জানি না, খালি লাইটটা আপ ডাউন হচ্ছে। সবার লাস্টে।
সোনা মা, ও মিষ্টি মা,
হুম,
ও সোনা, আবার পায়েস
সকালে দেখো খেয়ে কেমন লাগছে।
দারুণ। শীতকালটা সত্যি আহ, এরকম পিঠে পুলি খাওয়ার জন্য, আর তোমার হাতের পায়েস দারুণ হয়। মামা খাবে?
এখন প্রায় বাজে সকাল নটা সাড়ে নটার মতন, আর এর মধ্যে মিষ্টির ব্রেকফাস্টও কমপ্লিট করিয়ে দিয়েছি। তো আজকে মিষ্টির ব্রেকফাস্টে ছিল হোমমেড সেরেলাক আর তার সঙ্গে আপেল সেদ্ধ। মিষ্টির জল খাওয়ার জন্য যে ফিডিং বটলটা রয়েছে সেটা আমি প্রত্যেক দিন ধুয়ে দিই, আর মিষ্টিকে আমি ফোটানো জলই দিই। যেরকম ফ্লাক্সে ওর জন্য গরম জল সবসময় করা থাকে, তো সেই জল থেকে কিছুটা পরিমাণ জল আমি একটা বাটিতে ঢেলে রেখে ঠান্ডা হতে দিই, আর তারপর ঠান্ডা হয়ে গেলে এই যে ফিডিং বটলটা রয়েছে তার মধ্যে ভরে রাখি। লাভ ল্যাপের এই ফিডিং বটলগুলো কিনে খুবই সুবিধা হয়েছে। রিসেন্টলি মিষ্টিকে মৌসম্বির একটু রস দিয়েছিলাম, মিষ্টি খুবই আনন্দের সাথে খেয়েছে এবং খুবই এনজয় করেছে, কারণ মৌসম্বিটা খুবই মিষ্টি ছিল। আর বেদানা রস তো সপ্তাহে দু একবার দিয়েই থাকি, তো যেহেতু দুটো সেট ছিল, একটার মধ্যে মিষ্টিকে সবসময় জল খাওয়ানো এই, এই পারপাসে রাখি, আর একটা হচ্ছে জুস খাওয়ানোর পারপাসে রাখি। অনলাইনে যে কয়েকটা প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল তার মধ্যে দুটো প্রোডাক্ট আজকে আসার কথা, তো এই রিসেন্ট একটা প্রোডাক্ট এলো, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। তো এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট যে আমরা ব্যবহার করি তার একটা কভার রয়েছে। তো আমি ডাবল সাইজ বা কিং সাইজ বেডের জন্য যে ব্ল্যাঙ্কেটগুলো ইউজ হয় সেই অনুযায়ী অর্ডার করেছিলাম। চলুন এটা খোলা যাক আর দেখা যাক প্রোডাক্টটা কীরকম রয়েছে। প্রোডাক্টের কোয়ালিটিটা সত্যি ভীষণ সুন্দর, এক্স্যাক্টলি আমি যেরকমটা চেয়েছিলাম, মানে এত সফট কটনটা রয়েছে। আর ব্ল্যাঙ্কেটের কভার হিসাবে যেহেতু ইউজ হবে সেজন্য একদম পাতলা, মানে চাদর বেডশিট বা বেড কভার যেরকম পাতলা হয় সেরকমটা নয়।
তো যেরকম চেয়েছিলাম অ্যাকচুয়ালি কিন্তু সেরকমই, খুবই সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর। তো এরপর হচ্ছে যেটা ব্যাপার সেটা হচ্ছে কম্বলে যদি সেট হয় তাহলেই আমি রাখবো। তো চলুন এটা সেট করে দেখা যাক। ভালো দেখতে না?
তো আমার হাজব্যান্ড বললো এটা ব্ল্যাঙ্কেটে পরানোর আগে ব্ল্যাঙ্কেটের সঙ্গে একবার মাপ নিয়ে দেখো যে এটা ঠিকঠাক সাইজ রয়েছে কিনা। তো মাপ নিতে গিয়ে দেখি এটা প্রায় পাঁচ থেকে ছ আঙ্গুল মতন ছোট রয়েছে। তো ব্যাড লাক, আর কি করা যাবে, অগত্যা ফেরত দিতেই হবে। তো এরপর আমি মিষ্টির জন্য এখানে লাঞ্চ বানাবো আজকে। আজকে মিষ্টির লাঞ্চে খিচুড়ি থাকবে, তবে একটা নতুন ধরনের এই যে পাতা অ্যাড করছি, যেরকম হচ্ছে পালং শাকের পাতা, কিছু কচি পাতা আমি বেছে নিয়ে নিয়ে নিচ্ছি। তারপর আর শাকের মধ্যে প্রচুর ময়লা থাকে, সেজন্য একবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে তারপর আরও কয়েকবার ধুয়ে নেব।
তো মিষ্টির দুপুরের খাবারের জন্য যে খিচুড়িটা আমি বানিয়েছিলাম সেটা ছাঁকনিতে এখন আর পুরোপুরি পেস্ট করে দিই না, নাহলে একদম ক্রিমি পেস্ট খাওয়ার অভ্যেস হয়ে যাবে মিষ্টির, তখন আর কিছু চিবিয়ে খেতে চাইবে না। তো সেজন্য কিছুটা পরিমাণ খাবার এরকম গোটা দানা থাকতে থাকতে সেটাই আমি এরকমভাবে দিই মিষ্টিকে। তো আপনারা অনেকেই মিষ্টির এই সিলিকনের চামচটার ব্যাপারে জিজ্ঞেস করেন, তো এটা আপনাদের থেকেই আমার জানা, আপনারাই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছিলেন যে মিষ্টির জন্য এরকম সিলিকনের স্পুন অর্ডার করার জন্য। তো এরকম সিলিকনের স্পুন থাকলে কিন্তু বাচ্চাদের খাওয়াতে সত্যি ভীষণ সুবিধা হয়। এই কয়েকদিন এত ঠান্ডা পড়ছে, তো সেজন্য মিষ্টির বাবা ওর জন্য একটা হিটার অর্ডার করেছিল। আর বাড়িতে একটা হিটার থাকলে এই ঠান্ডায় সবাইরই একটুখানি আরাম হয়। তাহলে চলুন হিটারটা আনবক্স করা যাক এবং এটা ব্যবহার করে দেখা যাক যে কীরকম। তাহলে অবশ্যই বলবো আপনাদেরকে কেনার জন্য। আর দামটাও সত্যি খুব রিজনেবল, ফিফটিন হান্ড্রেডের মধ্যে। তো এটা তো হাজব্যান্ড অর্ডার করেছে, ওই জানে দামটা, আমার এক্স্যাক্ট দামটা এখন ঠিক মনে পড়ছে না। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। এরপর আরও একটা টিপস যেটা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন মিষ্টিকে যখন আমি কর্নফ্লেক্স দিই যে কোন কর্নফ্লেক্সটা আমি মিষ্টিকে দিই। যেরকম এই যে নর্মাল কেলগসের কর্নফ্লেক্স আছে না, সেটাই আমি মিষ্টিকে দিয়ে থাকি কোনো রকম ফ্লেভার ছাড়া। স্মার্ট বাজার থেকে মিষ্টির জন্য একটা কেলগস এনেছিলাম, তার মধ্যে কিছু আমন্ডের স্লাইস করে দেওয়া ছিল, তো সেটা এখন আর নিচ্ছি না আমি, তো একবারই নিয়েছিলাম ওটা। নর্মাল যে কর্নফ্লেক্সটা রয়েছে সেটাই সব থেকে ভালো। আর চেষ্টা করবেন কর্নফ্লেক্স নিলে সবসময় কেলগসেরই কর্নফ্লেক্সটা নেওয়ার জন্য, কারণ কি অন্যান্য অনেক কর্নফ্লেক্স আমরা ইউজ করে দেখেছি, মানে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে দেখেছি, কেলগসের মতন ভালো কর্নফ্লেক্স সত্যি আর হয় না। ওরা যে ভুট্টাটা দিয়ে তৈরি করে ওটা অনেকটা উন্নত মানের ভুট্টা থাকে, আমার মনে হয়েছে এইটা। মিষ্টির জন্য আমি সবসময় এরকম কর্নফ্লেক্স গুঁড়ো করে রাখি, ইভিনিং স্ন্যাক্স হিসাবে ওকে দিই মাঝে মধ্যে। আবার ব্রেকফাস্টের ক্ষেত্রে যদি কোনো অপশান না থাকে বা সেদিনকের মতন যদি ঘরে কিছু না থাকে, কর্নফ্লেক্স গুঁড়ো করা থাকলে কী হয়, কর্নফ্লেক্স ন্যানপ্রোর সঙ্গেও দেওয়া যায়। তো আমার তো মনে হয় সকালের ব্রেকফাস্টের জন্য বা বিকালে কোনো কিছু খাবার দেওয়ার জন্য এটা one of the best option.
ভিতরে, এর ভিতরে ফেলো। বাহ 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 বাহ, খুব ভালো। হাত ঢুকে যাচ্ছে মাম্মামের, মিষ্টির হাত ঢুকে যাচ্ছে। ছেড়ে দিয়েছে বল, ছেড়ে দিয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। না এটা ফেলো, এটা ফেলো। হুম হুম হুম, না ফেলো।
বাহ বাহ বাহ, সব কটা বল মিষ্টি একা ফেললো। না, এটা last, this is the last one mamma. নাও নাও, ফেলো ফেলো ফেলো, পারবে পারবে, তুমি পারবে মাম্মা, পারবে পারবে, ফেলো, ফেলে দাও। বাহ, খুব ভালো, খুব ভালো। তো মিষ্টি এই যে বক্সের মধ্যে বলগুলো ফেলে, এটা কিন্তু একদিনে হয়নি, দীর্ঘ বেশ কয়েকদিনে। হ্যাঁ তুমি পেরেছো মাম্মা, তুমি পেরেছো। দীর্ঘ কয়েক দিনের প্রচেষ্টার পর তবে আজকে মিষ্টি বলগুলো ফেলতে পেরেছে। তো ঠিক এইরকমই শুধুমাত্র দামি খেলনাই নয়, কিন্তু এরকম বাড়িতে আমরা বানিয়ে খেলনা দিয়েও ওদেরকে এরকম কাজ করাতে পারি। তো তাতে কি হবে, ওদের অ্যাক্টিভিটিও বাড়বে এবং শেখার আগ্রহটা অনেক বেশি বাড়বে, সত্যি কথা বলতে। তো এটা আমি যখন টিচার ট্রেনিং করতে গিয়েছিলাম তখন আমাদেরকে পাঁচটা এরকম জিনিস তৈরি করতে বলা হয়েছিল, মানে হাতে তৈরি করতে হবে বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো সেখান থেকেই সেই স্কিলটা আমার শেখা। তো সেই জন্য মিষ্টিকে আমিও চেষ্টা করি এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন নতুন কিছু খেলনা বানিয়ে দেওয়ার, যাতে মিষ্টি মাল্টিপারপাস ইউজ করতে পারে এবং তার থেকেও নতুন নতুন কিছু অ্যাক্টিভিটি শিখতে পারে। তো ঘরে এই মুহূর্তে যেহেতু হিটার চলছে, একটা আরামদায়ক পরিবেশ। এই যে আমিও সোয়েটার পরে নেই, মিষ্টিও পরে নেই, আর এই যে মিষ্টির বাবাও পরে নেই।
আর বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা।
ভীষণ ঠান্ডা। ও জাস্ট এলো যখন, মানে ও গ্লাভস পরেছিল হাতে, তা সত্ত্বেও হাতগুলো পুরো বরফের মতন ঠান্ডা হয়ে যায় গেছে আর কি। তো ঘরে আসার পরে, ও আসার পরে হিটারটা চালালাম। এতক্ষণ আমি আর মিষ্টি মোটামুটি মানে যাতে ঠান্ডাটাও আমরা নিতে পারি, ঠান্ডাতেই ছিলাম আর কি। আর রাত্রিবেলা আবার বন্ধ করে দেবো, জাস্ট এখন একটুখানি চালিয়েছি। তো ঘরটা বেশ আরামদায়ক পরিবেশ। আর বলবো না এই যে ঠান্ডা নেই একদম, বেশ গরম লাগছে, খুব গরম ঘেমে যাওয়ার মতন সেরকম নয়, ঠান্ডাও রয়েছে আবার তার সাথে একটা হালকা গরম রয়েছে। তো একটা মনোরম পরিবেশ, তাই না বলো?
আর মাম্মা এই পরিবেশটা খুব এনজয় করছে।
হ্যাঁ, মিষ্টিরও খুব ভালো লাগছে। আর মিষ্টি এমনি সোয়েটার এই সমস্ত পরে থাকতে চায় না, সবসময় চায় ও খুলে ফেলবে। তো এখন প্রায় বাজছে রাত বারোটার মতন। তাহলে আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে তিনজনে মিলে আমরা একসাথে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। মাম টাটা করে দাও, tata Tata, এই যে টাটা করো, করো টাটা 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 টাটা, ওইদিকে ওইদিকে মিষ্টি, ওইদিকে, টাটা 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 করো, টাটা টাটা।
Tata tata tata.
চলো অফ করছি।